হে মানুষ, তোমরা তোমাদের প্রতিপালকের ইবাদত করো, যিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা গত হয়েছেন তাদেরকে, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। সেই প্রতিপালককে যিনি তোমাদের জন্য ভূমিকে বিছানা বানিয়েছেন এবং আকাশকে ছাদ, আর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেছেন, তারপর তার মাধ্যমে তোমাদেরকে জীবিকা রূপে ফল ফলাদি উদ্গত করেছেন। সুতরাং তোমরা Allah র কোনো শরিক স্থির করো না, যখন তোমরা এই বিষয়ে সব জানো। তোমরা যদি এই কুরআন সম্পর্কে বিন্দুমাত্র সন্দেহে থাকো, যা আমি আমার বান্দা Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করেছি, তবে তোমরা এর মতো কোনো একটি Surah বানিয়ে আনো। আর যদি সত্যবাদী হও, তোমরা Allah ছাড়া নিজেদের সাহায্যকারীদের ডেকে নাও। আর যদি তা না পারো, অবশ্য তা তোমরা কখনোই পারবে না, তাহলে সে দোজখের আগুন থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য। যারা iman এনেছে ও সৎকর্ম করেছে তাদেরকে সুসংবাদ দিন এই যে, তাদের জন্য এমন সব বাগান প্রস্তুত রয়েছে যার নিচে নহর প্রবাহিত থাকবে। যখনই তাদেরকে তা থেকে রিজিক হিসেবে কোনো ফল দেওয়া হবে, তারা বলবে, এটা তো সেটাই যা আমাদেরকে আগেও দেওয়া হয়েছিল। তাদেরকে এমন রিজিকই দেওয়া হবে যা দেখতে একই রকম হবে। তাদের জন্য সেখানে থাকবে পুত পবিত্র স্ত্রী এবং তারা তাতে অনন্তকাল থাকবে। নিশ্চয়ই Allah কোনো বিষয়কে স্পষ্ট করার জন্য কোনো রকম উদাহরণ দিতে লজ্জাবোধ করেন না, তা মশা এর মতো তুচ্ছ জিনিস হোক বা তারও উপর অধিকতর তুচ্ছ হোক। তবে যারা মুমিন তারা জানে এর উদাহরণ সত্য, যা তাদের প্রতিপালকের নিকট থেকে আগত। কিন্তু যারা কাফের তারা বলে, এই তুচ্ছ উদাহরণ দ্বারা Allah র উদ্দেশ্য কি? এভাবে Allah এর উদাহরণ দ্বারা বহু মানুষকে গুমরাহিতে লিপ্ত করে এবং বহুজনকে হিদায়াত দান করে। আর তিনি গুমরাহ করেন কেবল তাদেরকে যারা নফরমান। বিপথগামী ওরাই যারা Allah র সাথে অঙ্গীকারবদ্ধ হওয়ার পর তা ভঙ্গ করে এবং Allah পাক যা অবিচ্ছিন্ন রাখতে নির্দেশ দিয়েছেন তা ছিন্ন করে আর পৃথিবীর বুকে অশান্তি সৃষ্টি করে। এরা যথার্থই ক্ষতিগ্রস্ত।
তোমরা Allah র সাথে কুফরি পন্থা কিভাবে অবলম্বন করো, অথচ তোমরা ছিলে নিষ্প্রাণ। অতঃপর তিনিই তোমাদেরকে জীবন দান করেছেন, অতঃপর তিনিই তোমাদের মৃত্যু ঘটাবেন, অতঃপর তিনি পুনরায় তোমাদেরকে জীবিত করবেন, তারপর তোমরা তার কাছেই ফিরে যাবে। তিনি সেই সত্তা যিনি পৃথিবীতে যা কিছু আছে তা তোমাদের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের প্রতি লক্ষ্য করেন এবং তাকে সাত আকাশরূপে সুষ্ঠুভাবে নির্মাণ করেন, আর তিনি প্রত্যেক জিনিসের পরিপূর্ণ জ্ঞান রাখেন। এবং সেই সময়ের বৃত্তান্ত শোনো, যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে বলবেন, আমি পৃথিবীতে এক খলিফা বানাতে চাই। তারা বলতে লাগলেন, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি বিস্তার করবে ও খুন খারাপি করবে? অথচ আমরা আপনার তাসবিহ, হামদ ও পবিত্রতা ঘোষণায় নিয়োজিত আছি। Allah বলেন, আমি এমন সব জিনিস জানি যা তোমরা জানো না।